ওরফে তে বাড়ির একমাত্র মেয়ে, তার আর কোনো ভাই বোন নেই। বয়স সতেরো, কলেজের সেকেন্ড ইয়ারে পড়ে। বাবা জেহোপ, মা আয়ু। জিয়ন জাংকুক বাড়ির একমাত্র ছেলে, তারও আর কোনো ভাই বোন নেই। বয়স চব্বিশ। সে কলেজের ভার্সিটিতে ফোর্থ ইয়ারে পড়ে জাংকুক। বাবা আইন, মা জিন, চাচা জেহোপ, তারা এক বাসায় থাকে। তো চলো এবার গল্পটা শুরু করি। বিকেলে দুজনেই ড্রয়িং রুমে বসে আছে। টিভির সামনে বসতেই যুদ্ধের সুর শুরু হয়। প্রতিদিনই তাদের মধ্যে ঝগড়া লেগেই থাকে কোনো না কোনো বিষয় নিয়ে। বিষয়গুলো একদম ছোটখাটো, কিন্তু ঝগড়া হয় অনেক বড়। দুজনের মধ্যে একদমই মিল নেই। তাদের সম্পর্ক যেন টম অ্যান্ড জেরির মতো। আমি আজ আমার নতুন কে ড্রামা এপিসোড দেখব। হিরো আজকে কিস করবে, খুব ইম্পর্টেন্ট। কিস করবে করুক, আমার কি? আজ গেমিং ইউটিউবের নতুন ভিডিও আসছে, বস ফাইট, এটা আরো ইম্পর্টেন্ট। তে রিমোট ধরে বুকের কাছে চেপে ধরে। ড্রামা আগে, গেম আগে। তোর গেমিং ভিডিও তো প্রতিদিনই আসে, আর তোর ড্রামা তো প্রতিদিনই কাঁদে। তুই কি আমার ড্রামার হিরোকে অপমান করলি? জাংকুক অভিনয় করে ভয়ে চোখ বড় করে। না না, হিরোকে না, তোমার কাদাকাদি রিভিউগুলোকে বললাম। তে রিমোট লুকিয়ে ফেলে পিছনে। জাংকুক এক ধাপ সামনে এসে বলে, দে রিমোট দে, না হলে আমি এখনই তোর ড্রামার হিরোর মতো ডায়লগ মারবো। মেরে দেখ দেখি কতটা লজ্জাজনক হয়। জাংকুক গলা খাকারি দিয়ে বলে, তে তুমি ছাড়ো আমার জীবন। তে চিৎকার করে বলে, থাম থাম, এসব নকল প্রেমের ডায়লগ শুনে আমি মরে যাব। রিমোট টানাটানি করতে করতে দুজনেই সোফায় পড়ে যায় থপ করে। জাংকুক তের উপরে পড়ে যায়। একটা রোমান্টিক মুহূর্ত তৈরি হয়, কিন্তু রোমান্টিক মুহূর্ত রোমান্টিক থাকে না। অন্যদিকে টিভি অন হয়ে যায় নিজে নিজেই, আর পর্দায় দেখা যায় কার্টুন চলছে। দুজনেই থমকে যায়, তারপর একসাথে হেসে ফেটে পড়ে। ঠিক আছে ঠিক আছে, আগে তো ড্রামা দেখ, কিন্তু আমার গেমিংটা পরে দেখবি। ঠিক আছে, তবে গেমিং এর স্ক্রিমিং কমাবে, তার গ্যারান্টি নাই। আবার ঝগড়া শুরু হয়, আর টিভিতে কার্টুনই চলতে থাকে। পরের দিন আজ তে কলেজে গিয়েছিল। ফেরার সময় একটা ছেলে তেকে প্রপোজ করে, হাঁটু গেড়ে বসে হাতে একটা গোলাপ ফুল নিয়ে। তে ছেলেটার প্রপোজ অ্যাকসেপ্ট করতে যাবে, ঠিক তখনই কোথা থেকে যেন একটা থাপ্পড় এসে বসে তের গালে। তে তো অবাক হয়ে সাইডে তাকায় আর দেখে জাংকুক। এটা দেখে তে খুব রাগ হয়, সাথে ভয়ও হয় যদি জাংকুক বাবাকে বলে দেয়। জাংকুক তেকে থাপ্পড় দিয়ে সেই ছেলেটাকেও থাপ্পড় দেয়। এরপর তেকে হাত ধরে টেনে রাস্তা দিয়ে নিয়ে যেতে থাকে। জাংকুক, ছাড় আমার হাত। কেন ছাড়বো? যাতে ছেলেদের সাথে নষ্টমী করতে পারিস? হ্যাঁ, আমি কি নষ্টমী করেছি? হ্যাঁ, ও আমাকে প্রপোজ করেছে আর আমি ওটা অ্যাকসেপ্ট করতে যাচ্ছিলাম, এতে কি সমস্যা? আমি তো বুঝতে পারছি না। তোর কি আমাকে প্রপোজ করলে আর অ্যাকসেপ্ট করলে? তুই ছেলেটাকে ভালো করে চিনিস? ওই যে কত খারাপ একটা ছেলে, এটা আমি জানি। তুই জানিস কিছু ওর সম্পর্কে? না জেনে না বুঝে অ্যাকসেপ্ট করতে গিয়েছিলি।
তাতে তোর কি? আমি খারাপ ছেলের সাথে প্রেম করলে? প্রেম করি আমি যার সাথে ইচ্ছা তার সাথে প্রেম করি, তাতে তোর কি? তুই কি আমার বয়ফ্রেন্ড লাগস? আমি তোর কি লাগি তুই দেখতে চাস? হ্যাঁ চাই। ঠিক আছে চল, তোকে আজকে দেখাবো আমি তোর কি লাগি। এই বলেই জাংকুক তেকে নিয়ে একটু সাইডে যায়, মানে চিপায় যায় আর কি। এরপর থেকে দেয়ালের সাথে চেপে ধরে কিস করতে থাকে। অনেকক্ষণ পর ছাড়ে। এবার বুঝতে পেরেছিস আমি কে? তে কোনো কথা বলে না, তে লজ্জা পাচ্ছে। জাংকুক বলে, তোকে সে ছোট্টবেলা থেকে পছন্দ করি, তোর ছোঁয়া সব সময় আমি অনুভব করি, কিন্তু বুঝতে দিই না। পাগলের মতো ভালোবেসেছি তোকে। তোকে দেখলে কন্ট্রোলে থাকতে পারি না, তবুও নিজেকে অনেক কষ্টে কন্ট্রোলে রেখেছিলাম। তাই বলে তুই ভেবেছিস অন্য ছেলের সাথে ফষ্টি নষ্টি করবি? এত সাহস! হ্যাঁ, আজ থেকে কোনো কন্ট্রোল হবে না। এখন থেকে তুই বুঝবি কেমন লাগে প্রেম করার শখ জেগেছে না তোর? আজকে তোকে শেখাবো প্রেম কিভাবে করতে হয়। এরপর জাংকুক তেকে নিয়ে বাসায় চলে যায়, আর কাউকে কিছু বলে না। বাসায় দিয়ে তার রুমে চলে যায়। রুমে গিয়ে জাংকুকের কিস আর তার কথাগুলো ভাবতে থাকে। তের কাছে ব্যাপারটা ভালোই লেগেছে। উফ, জাংকুক তো কি ড্রামার মতো আমাকে কিস করে দিল, এইটা সেরকম ছিল। ইস, আরেকটা কিস কবে যে দেবে। পরের দিন দুপুরেতে কলেজ থেকে বাসায় ফিরেছে, ড্রেস চেঞ্জ করছে তার রুমে। হঠাৎ পেছন থেকে বলে ওঠে, কলেজ ড্রেসের সাথে সাদা কালার পরলে ভালো লাগতো, লাল কেন পরেছিস ভেতরে? তে ভয় পেয়ে পেছনে তাকায়, তাড়াতাড়ি করে ড্রেস ঠিক করে। তে দরজা খোলা রেখে ড্রেস চেঞ্জ করছিল মেনলি। জাংকুক তুই? আহ বেবি, এখন আমি তোমার বয়ফ্রেন্ড লাগি, তুমি করে বলো, শুনতে ভালো লাগবে। ঠিক আছে জাংকুক ভাইয়া। কি বললি? আমি তোর ভাইয়া লাগি? দাঁড়া দেখাচ্ছি ভাইয়া আর ছায়ার মধ্যে পার্থক্য কি। এই বলে জাংকুক তেকে কাছে টেনে এনে কিস করতে থাকে। বিছানায় শুয়ে কিস করতে থাকে আর চাপ দিতে থাকে জোরে জোরে। অনেকক্ষণ ধরে খেলতে থাকে আর ছোট ছোট আদর দিতে থাকে। হঠাৎ দরজার দিকে তাকিয়ে দেখে জিন আর আয়ু দাঁড়িয়ে আছে। তে আর জাংকুক দুজনেই ভয় পেয়ে যায়। জাংকুক তেকে ছেড়ে দেয়, উঠে দাঁড়ায়। দুজনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কিছুই বলতে পারছে না। জিন বলে, এগুলা কি জাংকুক, তোমার কাছ থেকে আমরা এইসব আশা করিনি। আম্মু, আমি তেকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, সেই ছোট্টবেলা থেকে ভালোবাসি। এই কথা আমি তোমার কাছ থেকে আশা করিনি জাংকুক। তোমার ভরসা আমি আমার মেয়েকে ছেড়েছিলাম, কিন্তু না, তুমি আমার ভরসা ভেঙে দিয়েছো। মা, জাংকুককে আমি ভালোবাসি, প্লিজ কিছু বলো না। তো তোরা যদি ভালোবেসে থাকিস একে অপরকে আমাদেরকে বলিসনি কেন? এটাই তোদের দোষ। আমাদেরকে বললে কি আমরা তোদের বকতাম, মেনে নিতাম না? এটাই ভেবেছিস? যদি এটাই ভেবে থাকিস তাহলে হ্যাঁ, এখন আমরা তোদের মেনে নেব না, কারণ তোরা আমাদেরকে কিছু বলিসনি, এটাই তোদের দোষ। জাংকুক আর তে হা হয়ে যায়, মানে কেউ রেগে নেই, সবাই রাজি। বাহ, তাহলে তো খুব ভালো।
আমি তোদের বাবার সাথে কথা বলছি তোদের বিয়ের ব্যাপারে, ততদিন তোরা আলাদা থাকবি, কেউ কারোর সাথে দেখা করবি না, এই কথা যেন মনে থাকে। আর যদি দেখেছি কেউ কারোর সাথে দেখা করছিস তাহলে কিন্তু বিয়ে ভেঙে দেব। তে আর জাংকুক তো খুশিতে আত্মহারা হয়ে যায়, একে অপরের দিকে তাকায় খুশিতে। জিন আর আয়ু দুজনকে নিয়ে যায় দুই রুমে, তাদের আলাদা থাকতে হবে কয়েকদিন, তারপরে বিয়ে হবে। তো এটাই হয়, তারা আলাদা থাকে, কিন্তু মাঝে মাঝে তে আর জাংকুক লুকিয়ে লুকিয়ে দেখা করে, দেখা করে, রোম্যান্স করে, কিস করে, সবই করে, কিন্তু কেউ জানে না, কারণ তারা এক অপরকে ছাড়া একদমই থাকতে পারে না। দেখতে দেখতে কয়েকদিন হয়ে যায় এবং তে আর জাংকুকের বিয়ের দিন চলে আসে। চলো দেখি বিয়ের দিন কি হয়। বলো মা কবুল, কবুল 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 কবুল। সবাই হা হয়ে হেসে দেয় তার কাণ্ডে। বাসর ঘরে কি হয় চলো দেখি। জাংকুক বিড়াল মারবে না? হ্যাঁ বেবি, আজকে তো বিড়াল মারতেই হবে, সেই ছোট্টবেলা থেকে অপেক্ষা করছি এই দিনটার। সো বেবি রেডি হয়ে যাও, আমি বিড়াল মারবো তো। আমি রেডি জাংকুক। ঠিক আছে বেব, তাহলে আমার লিটল কুকিটাকে ঢুকিয়ে দেই। ওকে ঢুকিয়ে দাও তোমার লিটল কুকিকে। তো তারপরে জাংকুক তার লিটল কুকিকে তের ফ্লাওয়ারের ভেতরে ঢুকিয়ে দেয় এবং বিড়াল মারা শুরু করে দেয়। সো এখানে গল্প শেষ, তোমরা যাও পড়তে বসো সবাই। আর কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবা, আর লাইক দিয়ে যাবা যাতে এরকম স্টোরি আরও দেখতে পাও। So okay, bye bye.